এই পাশের মেহগনি গাছের ডাল কাটা কেটে দিয়ে বেশ ভালোই হয়েছে। ভুঁইতে কাদা আছে না শুকনো? মানে শুকাই গেলে স্প্রে করতে একটু সুবিধা হয়, পা না পুতলে হাঁটাচলা করতে ভালো হয়। উঁচু ধান তো, আর কাদা থাকলে পা তলিয়ে যায়, পিছনে পানির বোঝা, এই কারণে কষ্ট হয়। তা মোটর মেশিনের থেকে হাত দিয়ে টানাই ভালো, বলো?
আমার কাছে ভালো।
কেন, ওর তো একটা ওজন আছে মোটরের ব্যাটারি।
আমি এই জিনিস ছেড়ে দিলে আমার গায়ে জ্বর এসে গেছে।
হ্যাঁ। আমিও ওই বলি, আমি বলি যে মোটর মেশিনই থেকে এই আরো ভালো খালি। এখন মানে ওই যে একটুখানি হাত দিয়ে চাপার ভয়তে মানে পাথর বইয়ে নিয়ে বেড়ায় কাদা বনে। তা আজকে হয়ে যাবেন স্প্রে করা, না এক দু বিঘা থাকবেন?
আজকে সব সেরে ফেলাই দেবো।
হ্যাঁ। মানে উঁচু ধান হয়ে গেছে তো, এই জন্য হয়ে যাচ্ছে না, আবার ওদের পুকুরে কাজ করছিলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকাল আমাদের এখানে হালকা হালকা ঝড় বৃষ্টি হয়েছিল, হালকা শিলও পড়েছিল নাকি? হ্যাঁ, যার ফলে এইসব আমগুলো কিন্তু ঝরে গিয়েছে। তাই আজকে এই বেলা 11টার সময় আমরা কিন্তু এই আমগুলো ঝালাই করছি, নাকি মিতু? আর এই পাশে কিন্তু লাবিব আছে, নেও আম নেও, নিয়ে এবার ছোলো। এই তো আমাদের লাবিব এবার ছলছে, লম্বা করে ছোলো। এই তো দেখেছো, এটা কিন্তু একদম টাটকা তাজা গুটি আম, খুব সুন্দর।
এই দেখেন ভাই।
এই আবার এই বালতির ভিতরে দেখেছো কত সুন্দর। আর এই পাশে কিন্তু এই মিতু এইগুলো বটি দিয়ে ছুলছে। আর লাবিবের হাতে এটা মেশিন নাকি? ওর নাম কি?
নাম হচ্ছে সুলার মেশিন।
এই তো, এটা কিন্তু ঝালাই করে খাওয়া হবে, খুব মজা লাগবে। আর এই আমগুলো কিন্তু এই গাছের, দেখেছো? ওই উপরে দেখো আছে।
একটা বড় আম। এই দেখ, সব বড় আম। হ্যাঁ, এখানে আছে।
ওই দেখো আম দেখা যাচ্ছে।
ও, আমি দেখেছিলাম।
হ্যাঁ, ওইটা হচ্ছে গোপালভোগ আম।
দেখ গুলো পাঁচ।
আর ওই পাশে আর একটা আম গাছ আছে, ওই দেখা যাচ্ছে, ওই গাছেও অনেক আম হয়েছে।
এটা না আমি
মোটামুটি খাওয়ার মতো যদি ঝরে না যায়।
হ্যাঁ, নে নে।
খুব সুন্দর হবে ওইটা ছোলা। দেখো আম ঝালাই খেতে কিন্তু দারুণ মজা লাগে, দারুণ স্বাদের হয় এবং অনেক লোভনীয় হয় নাকি?
কিন্তু তো তারপরে বলো আমি আমি সরবো, কিন্তু আমি ওই এরম এরম করবো, দেখো এরম।
হ্যাঁ, এই দেখো
লাবির হাসান।
আজকে আজকে মেলা করে খাতেই হবে নাকি?
জি জি বললি কে?
জি ঠিক আছে, ভালো করে কথা বলতে হয় নাকি যতদূর সম্ভব।
ওরে আগেবার কি করিলাম, ওই পানি হইল গাছে গাছে আম হইলে বাড়াবে, সে আমরা আম ঝালাই কি করিলাম লাবি?
হুম হুম,
হ্যাঁ মনে আছে। সে আমরা আম ঝালাই এইখান দেখেন, এরকম কালকে সুলাই আর সুলাই নেই কেন?
ওইটা কালকে হালকা ছোলা ছিল নাকি?
হ্যাঁ,
তারপর আর ছোলা হয়নি।
এই জন্য এরকম হয়ে গিয়ে এরপরে।
ভাইদের ব্যবহার খুব ভালো।
ওটা নিলে নিয়ে দেখি শুক্রবারে হয়তো নিয়ে যাওয়া না।
গরু এখন বাজার মূল্য গরুরা এমনি যায় পাগলা গরু। এক বছর যদি আগামী গরু বসা হয় তাও একটা গরু দেখলি তো আপনার বয়সে গরু ছোট এরপরে।
আম কিন্তু আমাদের এই কুটা শেষ, প্রিয় বন্ধুরা। লাবিব ঝাল ডলছে আর মিতুর হাতে হচ্ছে সরিষা নাকি?
হ্যাঁ, দাও।
দাও। সরিষা গুঁড়া দেওয়া হয়েছে, আর ওই হচ্ছে ঝাল। নে মিতু, এবার ঝাল ডলে দে একটা।
মিতু ঝাল ধরে দাও, এই দা।
হ্যাঁ, সুন্দর করে দে।
কাঁচামরিচও কিন্তু দিবি, এর উপরে দিয়ে দে।
ঝাল, লবণ, সরিষা আর এই কাঁচা আম নাকি?
জি।
খেতেও অনেক লোভনীয় হবে এবং স্বাদের হবে, মজার হবে।
ওই দেখ, লবণ
নাকি? দেখ। আর আমাদের এখানে কিন্তু একটা আত্মীয় এসেছে, তার নাম হচ্ছে সিয়াম নাকি?
সিয়াম না, সিপাত।
সিয়াম যে ঘরে বসে রে।
কই সিয়াম কই?
হ্যাঁ।
কোন ঘরে? ও, কখন সিমাই এ? সিমাই?
নাও, এবার আম দাও, আম দাও, তাড়াতাড়ি আম দাও।
আম দে, আম দে। দে, ওই আম আগে দিস নে।
আম দিয়ে মাখাও।
এই আম দিতে হবে না? হ্যাঁ, এই আম দিয়ে দে। আগে এই আম দিয়ে দে।
তা সব কুচি কুচি করিস নি কেন?
সব কুচি কুচি করতে ভালো লাগে। আমি করতে পারিনি, সময়ই পাইনি আবার। ও ভাইয়া, তুই কি করছিস এখানে?
এই আম সব কালকে পড়েছিল ঝড় বৃষ্টিতে নাকি?
কালকে না, আমাদের আজকে পড়লে তাই নিয়ে আসলাম। আজকেও কটা পেরেছিল।
আজকেও মানে ঝড় নোড়া আম আজকেও কটা পড়েছে নাকি?
কিন্তু বড় গুলো দিস না। ছোটগুলো দে, ছোটগুলো।
ওই তো, সুন্দর করে আর মোটাটা, মোটাটায় লবণ ঝাল মাখাই নাও।
মাখা, মাখা। কিন্তু ও ছোটগুলো দে, ছোটগুলো দে, ছোটগুলো।
আরে মজার, মানে দেখলেই খেতে ইচ্ছে করছে প্রিয় বন্ধুরা, নাকি?
হ্যাঁ।
আর এতে অনেক ভিটামিন আছে এবং পুষ্টি আছে কি আম ঝালাইতে।
শুধু কথা লেবুর পাতা নিয়ে আয়। লেবুর পাতা আমি আনছি।
সুন্দর দেখে পাতা নাও।
হ্যাঁ।
নাও, নাও, সুন্দর দেখে পাতা নাও। এই গাছে অনেক লেবু হয়েছে নাকি?
জি।
এই দেখো কত সুন্দর লেবু। এই দেখো কত সুন্দর লেবু, অনেক লেবু আছে নাকি? নাও, পাতা নাও।
নিচে, হ্যাঁ।
এবার ধুয়ে নিবি।
হ্যাঁ।
টিউবওয়েলের পানিতে ধোয়া হচ্ছে লেবুর পাতা নাকি? হ্যাঁ। হ্যাঁ, ধুয়ে নাও। এই তো হচ্ছে। ধোয়া শেষ। এই তো, এবার কিন্তু লেবুর পাতা দেওয়া হচ্ছে বন্ধুরা। দাও, দিয়ে একসাথে এবার সুন্দর করে মাখিয়ে দাও।
লে ফেজা। সিরা দে,
আরে, মজার, সুন্দর হচ্ছে নাকি? হ্যাঁ।
আমি উড়াম করে কুটিলাম, মিতা আপু করে দিল।
নেও, বিসমিল্লাহির রহমানির রহিম বলে এবার খাওয়া শুরু করো।
মাখাইনি। এটা ধুয়ে নিতে হয়। ধুয়ে নিতে হয় কাকা।
নাও। বিসমিল্লাহির রহমানির রহিম।